আপনারা যারা প্রফেশনাল রেকর্ডিং এর জন্য, হতে পারে সেটা অ্যাঙ্কারিং, হতে পারে সেটা কনসার্ট, অথবা যে কোনো প্রফেশনাল রেকর্ডিং এর জন্য এবং ওয়াজ মাহফিলের জন্য একটা ভালো মাইক্রোফোন খুঁজছেন, তাদের জন্য আহুজা ব্র্যান্ডের এই মাইক্রোফোনটি বেস্ট হবে। এটার মডেল হচ্ছে প্রো প্লাস চৌত্রিশশো। এবার হচ্ছে আপনাদেরকে বক্সটা আমি আনপ্যাক করে দেখাবো। ফার্স্টে আপনাদের বক্সে এভাবে দেওয়া থাকবে, দেওয়া থাকবে বিভিন্ন ধরনের বক্সের উপর ইনফরমেশন। বক্সের ভিতরে থাকবে ও একটা ব্যাগ, তারপরে পাবেন আপনারা একটা পেপার, দেন হচ্ছে এই সুন্দর মাইক্রোফোনটি পেয়ে যাবেন আহুজা ব্র্যান্ডের প্রো প্লাস চৌত্রিশশো। আগেই বলেছি পেয়ে যাবেন একটা বিগ লেন্থের ক্যাবল। এটার লেন্থ কিন্তু অনেকটা, দেখেই বুঝতে পারছেন। প্লাস পেয়ে যাবেন একটা স্ট্যান্ড এবং পুরোটা প্যাকেজ নিতে আমাদের পেজে নক দিতে হবে, অথবা আহুজা ব্র্যান্ডের যে কোনো অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য।